গাইজ দেখেন, আজকে একটা চমৎকার জিনিস নিয়ে আসলাম Bismillah Incubator থেকে, সেটি হচ্ছে usb হিউমিডিফায়ার। এটি আপনার একুরিয়ামে ব্যবহার করে, ইনকিউবেটরে ব্যবহার করে, রুমের আর্দ্রতা কন্ট্রোলের জন্য ব্যবহার করে, রুমে হিট কমানোর জন্য ব্যবহার করে। এটার বহুল ব্যবহার রয়েছে। আপনারা দেখবেন দারাজ টারাজ এখানে এগুলো মারাত্মক দামে বিক্রি হচ্ছে। আমরা অত বেশি দামে বিক্রি করব না। Bismillah Incubator যেটা করে সব পাইকারি দামে বিক্রি করে। আপনারা চাইলে দশ পিস পাঁচ পিসও নিতে পারবেন, একশো পিস নিতে পারবেন, চাইলে এক পিসও নিতে পারবেন। দামে পাবেন কীরকম কম দামে জানেন, এই যে পানির দানাগুলো যেরকম সূক্ষ্ম ছোট ছোট না, এরকম ঠিকই কম দামে পাবেন। কারণ দারাজে তো অনেক হাই রেট, দারাজ বলেন কিংবা অন্যান্য মাধ্যম বলেন। আবার এগুলো অনেক সময় দেখাচ্ছে কি প্রোডাক্ট ডিফল্ট বাজে। ডিফল্ট হচ্ছে কি, এটা যদি কোনো কমপ্লেন ইস্যু থাকে, যদি কোয়ালিটিটা খারাপ পড়ে, দেখতে উপর থেকে একরকম, তখন এটা মানুষ অনেক কম দামে বিক্রি করে দেয়। বাট আপনারা আবার এটা মনে করিয়েন না যে আমাদের এই প্রোডাক্টে কোনো ডিফল্ট আছে। এটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, usb হিউমিডিফায়ারের ভিতরে একটা বেস্ট প্রোডাক্ট। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নূতন হয়ে থাকেন, সেক্ষেত্রে দেখেন আমাদের এখানে যে সাবস্ক্রাইব বাটনটি আছে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সারা বাংলাদেশ থেকে এটি আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। বাসায় গিয়ে আপনার দরজায় এরকম নক করে যে স্যার আপনার পণ্য আসছে নিয়ে যান, আপনি পণ্য বাসা থেকেই নিতে পারবেন গেট খুলে। তো এই প্রোডাক্টটার আমি এই যেটা চলতেছে এটাকে আমি লাস্ট টু থেকে থ্রি থ্রি ডেজ এটাকে আমি চালাইছি। এখানে দেখেন একটা মোবাইলের চার্জার দিয়ে আপনারা এটা চালাইতে পারবেন। এই যে এরকম একটা মোবাইলের চার্জার দিয়ে আপনারা এটাকে চালাইতে পারবেন। তো এই মোবাইলের চার্জার দিয়ে চালানোর কারণে কিন্তু খুব কম খরচে এটা আপনারা কিনতে পারতেছেন। এটা একটা কিনলেই হবে। আর বাসায় অনেকের মোবাইলের চার্জার থাকে, যদি কারো না থাকে এরকম কম দামি অ্যাডাপ্টার আপনারা আমাদের থেকে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এটার দামটা জানতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আপনারা সারা বাংলাদেশ থেকেই ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সকলে। আর এটার ব্যবহার আসলে বিভিন্ন খাতে হয়, তো যে যে কাজে ব্যবহার করতে চান ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।